নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজকে করব বাটা মাছের সর্ষে পোস্ত। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাটা মাছের সর্ষে পোস্ত করার জন্য আমি 5টা বড় সাইজের বাটা মাছ নিয়েছি।
বাটা মাছের সর্ষে পোস্ত করতে কিছুটা পোস্ত নিয়েছি, কিছুটা সর্ষে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আমি শিলে বেটে নেব। সর্ষেগুলোকে কিছুটা সময় রোদে দিয়ে নিয়েছি, এতে ভালো ঝাঁঝ হবে। একসঙ্গে এগুলো আমি বেটে নেব।
মা মশলাটা বাটতে বাটতে আমি মাছগুলোকে ভেজে নেব। তো প্রথমেই নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে উল্টে দেবো।
মাছ ভাজা হতে হতে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাগুলো একসঙ্গে বেটে নেব। সর্ষে পোস্তগুলো একটু বেটে নিই, তারপরে আমি কাঁচা লঙ্কাটা দেবো। এর সঙ্গে লবণও দিতে হবে, লবণ হলুদ একসঙ্গে।
সর্ষে পোস্ত করার জন্য মাছ হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে এবার শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কালো জিরে। তেলের মধ্যে হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো জল।
এবার জালটা বাড়িয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
সর্ষে পোস্ত কিছুটা সময় বেটে নিয়েছি, আদা বাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর 1 চামচ লবণ, একসঙ্গে বেটে নিচ্ছি। হালকা হলুদ দিয়ে বেটে নিচ্ছি। পোস্ত আর সর্ষের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম।
ঝোলে জাল উঠে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো।
সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এগুলো আমি বাটিতে তুলে রাখছি। সর্ষে ভালো ঝাঁঝ হয়েছে।
আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। মাছগুলো ভালো জাল হয়ে গেছে, এবার সর্ষে পোস্ত দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দেব, এতে টেস্টটা আরও ভালো আসবে। যেহেতু সর্ষেটা একটু তেতো হয়, ওর জন্য চিনিটা দিলে ভালো স্বাদ হয়। তো তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার কিছুটা ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে, কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, তাও কত সুন্দর কালার হয়েছে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
বন্ধুরা, দিন বদলের সঙ্গে সঙ্গে বাঙালির মুখের রুচিরও পরিবর্তন ঘটেছে। কথায় বলে মাছে ভাতে বাঙালি। তো দেখুন, আজকে বাড়িতে আমাদের রান্না করেছে সর্ষে পোস্তর বাটা, অর্থাৎ সর্ষে বাটা মাছ আর সেই সঙ্গে পোস্ত। অতুলনীয় স্বাদ, দারুণ হয়েছে। যারা যারা এখনও খাননি তারা অবশ্যই আমাদের চ্যানেলের এই রান্নাটি দেখে আপনারা প্রত্যেকে বাড়িতে ট্রাই করুন এবং কমেন্টে জানান যে রান্নাটি কেমন হয়েছে।
সত্যি কথা বলতে আমার একটা খুব পছন্দের মাছ হলো বাটা মাছ। তো আজকে দিদি সর্ষে আর পোস্ত দিয়ে যে বাটা মাছের ঝোলটা করেছে, সত্যি অতুলনীয় স্বাদ হয়েছে। আপনারা প্রত্যেকেই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদেরও ভালো লাগবে।
আজকে আমার মা রান্না করেছে, দেখি আমি একটু খেয়ে দেখি সর্ষে বাটা কেমন হয়েছে। সত্যি খুব ভালো হয়েছে রান্নাটা। আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, খেতে খুব টেস্ট হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।